আমার আব্বা যদি ভুল ভুল চুর করেন যদি মাফ করিয়া দিও।
আমরা হাতে আমরা তারে মাটিতাম পারি। হে ছোট, আমার অনেক ছোট, তিন ভাই চার ভাই গেছেন গিয়ে, চার ভাই গেছেন গিয়ে, একজন পাঁচজন আমিও যাবার পথে। আমরা সব মরণশীল জাতি।
পরিবারের উন্নতির স্বপ্ন নিয়ে ইউরোপ পাড়ি জমিয়েছিলেন মারুফ উদ্দিন। আশা ছিল সেখানে স্থায়ী হয়ে পরিবারকে নিয়ে নতুন জীবন শুরু করবেন, কিন্তু তার সেই স্বপ্ন স্বপ্নেই থেকে গেল। দেশে ফিরতে হলো লাশ হয়ে। গতকাল শুক্রবার তার মরদেহ একটি ফ্লাইটে দেশে পৌঁছায়। ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে শোকাহত পরিবার তার মরদেহ গ্রহণ করেন। শনিবার ভোরে মরদেহ নিজ বাড়ি বিয়ানীবাজার উপজেলার মুড়িয়া ইউনিয়নের গুঙ্গাদিয়া গ্রামে পৌঁছালে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। পরে সকাল এগারোটায় মঞ্জিল আলা জামে মসজিদ প্রাঙ্গণে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজায় গ্রামের মানুষ ও স্বজনরা অংশগ্রহণ করেন এবং এ রেমিটেন্স যোদ্ধার জন্য আল্লাহর কাছে মাগফিরাতের কামনা করেন। গত আঠারো ডিসেম্বর স্থানীয় সময় মঙ্গলবার দিবাগত রাতে পর্তুগালের একটি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বলে সেখানকার প্রবাসীরা নিশ্চিত করেন।
আর মারুফ ভাই আসলে আমরা পর্তুগালের লিসবনের মুরালিয়ার একজন বালা ব্যবসায়ী, বাট মানব সেবার একজন ফেরিওয়ালা, বড় বড় মনের মানুষ। সব সময় এক সময় থাকতাম, একলগে থাকতাম দিনে রাইতে, খুব বেশি আনন্দ উল্লাস করতাম। হঠাৎ খবর পেলাম মারুফ ভাই মারা গেছেন। আসলে মানিয়া নেওয়ার মতো নাই, নিতে হবে মানিয়া।
অত্যন্ত ভালো একজন মানুষ, তাই প্রবাসী মানুষ। তানোর একটা ছোট্ট ছেলে আছে, ও আপনারা দেখতে পারা। তো আসলে মানুষ সম্পর্কে মানে মারুফ ভাই সম্পর্কে যদি কিছু খোয়াত লাগে তে আপনারা জানি না কতটুকু বিশ্বাস করবা। খুব ভালো একজন মানুষ, অমায়িক একজন মানুষ আসলা। ও গত পাঁচ থেকে ছয় মাস আগে আমরা লাগে আমরা লগে আইয়া খুব বেশি আন্তরিকভাবে চলাফেরা করে গেছেন। আর তাই সবসময় একজন ভালো মানুষ আসলা।
মারুফ ভাই জানাজাত আসলাম। আমরা দীর্ঘদিন বাইরের লগে ব্যবসা বাণিজ্যের লগে জড়িত আসলাম। আমরা আপনারা দেখতে পারা দেন টেইলার সমিতির সবও আছেন ভাই। এখন মায়া মহব্বত না হইলে একজন মানুষের লাগি মানুষের জন্য পাওয়া সম্ভব হয় না। আর আমরা ব্যবসায়ী হলে সবও দোয়া কর্ম আল্লাহ তাক আল্লাহ তালা তান্ডে জান্নাতের উচ্চ মুকাম দান কর্তা।
অবাক লাগে আমরা কাছে আসলে। আমরা তো সারা এই পথে যাইতাম হইব, আইজ খাইলোক।
আল্লাহ তাদের জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আর যদি কোনো ভুল ত্রুটি করিয়া তখন কারো কাছে আল্লাহর রাস্তায় মাফ করে দিবা। আর মৃত্যুর সময় তানোর একটা ছোট সন্তান ছেলে আর দুইটা মেয়ে রাখিয়া গেছেন এবং স্ত্রী মা আছেন জীবিত। আর দোয়া করবা।
মারুফ উদ্দিন মৃত্যুকালে স্ত্রী, দুই কন্যা ও এক পুত্র সন্তান রেখে গেছেন। তার পরিবার বর্তমানে বাংলাদেশে বসবাস করছেন। এই প্রবাসীর মৃত্যুতে পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। তার আত্মার মাগফিরাত এবং শোকাহত পরিবারের জন্য ধৈর্য কামনা করছেন এলাকাবাসী। Alim Rasel, Pulse T V.